হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আর আমার ব্লগের নাম হলো Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। তো দেখো আজকে একটু অন্যরকমভাবে আমি ভিডিও করেছি। তো এখন দেখতেই পাচ্ছ এখন অবশ্য বাজে আটটা। তো আশা করি তোমাদের ভালোই লাগবে, তো দেখতে থাকো চলো। আর দেখতেই পাচ্ছ আমি কড়াইতে চিকেন দিয়ে দিয়েছি অলরেডি, কারণ আজকে হবে চিকেন চাউমিন। তো সেটাই আর কি ঘরে আমি বানাবো আমার মতো করে, আমি কিন্তু বেশি কিছু দিয়ে বানাই না। তো দেখো আগে চিকেন দিয়েছি, দিতে গিয়েই দেখো কড়াইতে দু জায়গায় আর কি লেগে গেছে, তো ওটা খুন্তি দিয়েই আমাকে ঠিক করে নিতে হবে। আর আমার হাজব্যান্ড দেখো আমাকে একটু সাহায্য করছে, যেহেতু বাচ্চাদের আমি একটু পড়াচ্ছি তার মধ্যেও, তো ঘরেই ওরা পড়ছে আজকে, আর এখানে বসেনি। তো তো সব সময় দিনের বেলার ব্লগ আমি শেয়ার করি, রাতের বেলাটা একদমই শেয়ার করি না, মানে খুব কম হয়তো দুই একটা আমি শেয়ার করেছি। কিন্তু আজকে ভাবলাম যে একটু অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অনুরোধ রইল, তো প্লিজ দেখো। দেখো চিকেনটাকে ভালোভাবে তো ভেজে নিচ্ছি, তো অবশ্য একটু জল দিয়েও আমি সেদ্ধ করে নেব আগে, তো তারপর আর কি চাউমিনটা আমি করব। তো যেহেতু একটু বড় বড় করেই দেখো আমি কেটেছি, তো দেখো বড় বড় কাটার জন্যেই না একটু জল দিয়েও সেদ্ধ করে নেব প্রথমে নিয়ে, তারপরে চাউমিনটা দেখো আমি জল বসিয়ে দিয়েছি ওদিকে, আর একটু স্টুও করব। তো এটাই আর কি আজকের রাতের মেনু থাকবে আমাদের, কারণ অল্প কিছু না চিকেন নিয়ে এসছে আমাদের, তো তিনশো মতো চিকেন নিয়ে এসছে জানো তো। তো তিনশো চিকেনের মধ্যে দুটো ভ্যারাইটি করব। হ্যাঁ, তো একটু দেখো একটু করে চিকেন তার গায়ে থেকে আর কি কেটে নিয়েছি, নিয়েই আর কি চাউমিনটা বানাবো আর স্টু করবো। আর বিশেষ করে না বাবু আর মনির জন্যেই স্পেশালি হচ্ছে, কারণ ওরা ওদের মুখে না কিছুই ভালো লাগছে না, আর কিছুই খেতেও চাইছে না। তো ওই জন্যে ভাবলাম যে একটু যদি ঝাল ঝাল স্ন্যাক্স টাইপের কিছু হয় তাহলে ওরা খেতেও ভালো লাগবে। তো মনি তো একদম মানে কি খাওয়া দাওয়া অসুস্থ হলে ছেড়েই দেয় বললেই চলে। তো আর অতিরিক্ত কাঁদে জানো তো, আমার জন্যে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। তো ওই জন্যে না আরোই ওর বমি হয়ে যায়। তো তো দেখো এর মধ্যে আমি একটু এবারে ঢেকে দেব। দেওয়ার পরে দেখো আবার পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম তার মধ্যে, দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর চিকেনটা আমি কিন্তু তুলিনি, কারণ এটা যদি এই এরকমভাবে আমি ভাজি না তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং সফট হয়ে যাবে। যেহেতু বাচ্চারা, বিশেষ করে বাচ্চারাই খাবে। আর আমি সবজিটা দেখো বেশি রেখেছি এখানে, তো গাজর আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, তো নর্মালি আর কি যা যা দেওয়া হয় তো সেটাই আমিও দিয়েছি। দিয়ে যেহেতু সবজিটা আমরা ভীষণ খেতে ভালোবাসি, কিন্তু মনি একদমই ভালোবাসে না, তো জবরদস্তি করে ওকে খাওয়ানো হয় আর কি। তো যাই হোক, অসুস্থ অবস্থায় বেশি জবরদস্তি করি না, কারণ বমি করে দেয় সঙ্গে সঙ্গে, যতটুকু খাবে না ততটুকুই বমি হয়ে যায় ওর, ওই জন্যে ভীষণ একটা চিন্তা। তো নর্মালি আর কি দেখা যাক দেখি ও ওর মুখে যেটা ভালো লাগবে তো সেটাই করার চেষ্টা করছি। তো এখন দেখো ও ঘরে অবশ্য শুয়ে আছে, কখনো কখনো বা পড়তে বসছে, এরকম করছে আর কি। তো যখন বাচ্চা তো মানে যখন যেরকমভাবে ওর শরীরটা মনে হচ্ছে ভালো লাগছে তো তখন একটু আঁকাবুকি করছে, লেখা করছে। সামনেই এক্সাম জানো তো, তো একটু পড়াচ্ছিও। শরীরটা একদমই ভালো না, তো কি করব আর পড়তেও হবে। তো ওই জন্যে দেখো আমি রান্না করছি আর মাঝে মাঝে গিয়ে গিয়ে দেখে আসছি, আর এটা ওটা ওকে টাস্ক নিচ্ছি, এরকম করছি, কিছু করার নেই। তো আস্তে আস্তে যতটা আর কি পারবে ততটাই আমি ওর উপরে জবরদস্তি করিনি, কারণ মানে না খেয়ে খেয়ে তো ভীষণ দুর্বল হয়ে যায় অসুস্থ অবস্থায়, তো ওই জন্যে আরোই আমি ছেড়েও দিয়েছি। কদিন আগে বাবুও ভীষণ অসুস্থ ছিল, তো দুজনেই আর কি পড়ছে, ঘরেই পড়ছে, আর আমার হাজব্যান্ড তার মধ্যে সাহায্য করছে। আর আর কি বলো তো, আমি না পেরে উঠি না একা একা, তো ওকে একটু সাহায্য করতেই হয়। আর বিশেষ করে মনি অসুস্থ হলে তো আর কথাই নেই, মানে আমি সব দিক দিয়ে একদম এত ওরই অসুস্থ হলে ওর যত না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট আমার হয়। তো যাই হোক দেখো এখানে আমি সবটা করে নিয়েছি। তো দেখো চাউমিন রেডি হয়ে গেছে, আর এর মধ্যে একটু ব্ল্যাক পেপার দিয়ে দেব, আর বিশেষ কিছু দেব না। তো লঙ্কা তো দেওয়াই আছে। তো কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর মাঝে মাঝে না মনি ডাকছে জানো তো আমাকে, ওই জন্যে মাঝে মাঝে আবার ওর কাছে যেতেও হচ্ছে ওকে দেখিয়ে দেওয়ার জন্যে। তো সব কিছুতেই মানে আমাকেই ডাকছে জানো তো। তো মনে পড়লো ওকে, ওর কাছে গিয়ে মনে পড়লো আমি এখনও লবণ দিইনি, তো আবার একটু লবণ দিয়ে দিলাম দেখো।
তো এই রকম আর কি হচ্ছে জানো তো, ও অসুস্থ থাকলে আমি যেন আরও বেশি অসুস্থ হয়ে পড়ি, এই হচ্ছে আমার ব্যাপার। তো দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা দেখে বলো। তো ভীষণ ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কিন্তু আমি আর বিশেষ কিছু অ্যাক্ট করিনি, তো যা করছি তোমাদের সামনেই দেখো। আর আজকাল কি বলো তো, আজকাল যা যুগ পড়েছে না, মানে দুজনকেই সমানভাবে কাজ করতে হবে, তা না হলে পেরে ওঠা যাবে না। হ্যাঁ, দুজনের আর কি স্বামী স্ত্রী দুজনকেই এগিয়ে থাকতে হবে সব দিক দিয়ে, তবে সব কিছু মেনটেন হবে। তো দেখো রাত কিন্তু অনেক হয়ে যাচ্ছে জানো তো, আমি এখনও স্টুটাই করিনি। তো দেখো স্টুর সবজি অবশ্য কেটে দিয়েছে আমার হাজব্যান্ড, তো সেগুলোকে এখন আমি কুকারেই করব, বেশিক্ষণ আমার লাগবে না, যেহেতু গরম গরম খেতে না খুবই ভালো লাগবে, তো ওই জন্যে আর কি দেরি হচ্ছে, তো দেরি করেই আর কি বানাচ্ছি যদুবা। তো মনি এমনিই কি বলবো, মনি খেতেই চায় না তো, তো গরম গরম হলে ওর একটু গালেও ভালো লাগবে আর খেতেও ইচ্ছা হবে, তো এই জন্যে আর কি গরম গরমই আমি করব আর ওকে খাওয়াবো। তো দেখতে পাচ্ছ আমার চাউমিন একদম রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। এই দেখো, তো একটু কড়া করেই আমি ভাজছি, কারণ একটু কড়া করেই ভাজবো। এই দেখো হাই ফ্লেম দিয়ে দিয়েছি, লাস্ট একদম চলছে। তো লবণটা চেক করার জন্য আমার হাজব্যান্ডকে দেখো দিয়ে দিলাম, তো ওই খেয়ে বলবে যে কেমন হয়েছে আর কি। তো যাই হোক, লবণটা তো বললো ঠিকই আছে। তো ঝালটা দেখো আমি খুবই কম দিয়েছি, কিন্তু আমি ব্ল্যাক পেপারটা একটু বেশি দিয়েছি। তো যেহেতু মনি খাবে, তো মনি একদম ঝাল খেতে পারে না, তো ওই জন্যে ওর কথা মাথায় রেখেই আর কি করে করেছি আর কি এটা। দেখেছো মনি আমার কাছে এসে দাঁড়িয়ে আছে, কারণ আমাকে ডাকছিল কিন্তু আমি যাইনি বলে ও আমার কাছেই চলে আসলো আমাকে ডাকতে ডাকতে। তো এ দেখো দেখছে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছে মা তুমি কি করছো, আমার জন্যেই করছো? ওই দেখো তো ব্ল্যাক পেপারের এই যে কাগজটা নিয়ে দেখো দেখছে আর নাড়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই দেখো দুষ্টুমি করছে, তো জবরদস্তি করছি না, ওই আর কি খেলা খেলতে খেলতেই পড়াচ্ছি, আমি মুখে বলছি ও পড়ছে শুনে শুনে, এই হচ্ছে আর কি। তো জবরদস্তিও করতে পারছি না, তো ওই জন্য দেখো আবার চলে গেল, আমি বকা দিয়েছি বলে, আমি যে আগুনের কাছে এসো না তো বলেছি, দেখো চলে গেছে। তো এই দেখো বলছিল মা আমি একটু তুলি, তো ওই তুলতে গিয়েই আর কি পড়ে গেল। হ্যাঁ এই করছে, তো সেটা তোমাদের দেখাইনি বুঝলে তো, ও একটু খুন্তি নাড়া দিতেই আর কি ভালোবাসে। তো যাই হোক, এই দেখো আমার হাই ফ্লেমেই একটু আমি ভাজছি, দেখতেই পাচ্ছ।
আর বড় কড়াই তো আমার নাড়াতে সুবিধাই হচ্ছে আর কি, অসুবিধা কিছুই হচ্ছে না, কারণ এসব একটু বড় জিনিসেই না ভালো হয়। তো বড় তাওয়া আমার নেই যেহেতু, তো বড় তাওয়ায়ও খুব সুন্দর হয় যেটা রেস্টুরেন্টে করে। তো বড় কড়াই দেখতেই পাচ্ছ এটা। আর খুন্তিটা হয়ে গেছে ছোট, কারণ খুন্তিটা আমি নিয়ে নিয়েছি ছোট, বড় খুন্তিটা আর বার করলাম না আমি। তো হাজব্যান্ড দেখো রেডি করে দিয়ে চলে গেছে, কারণ ওর কাজ আছে বলে ও চলে গেছে। আমাকে একটু সবজিগুলো কেটে রেডি করে দিল, তো যেহেতু আমারও তাড়াতাড়ি হয় যাতে আর কি। তো এর মধ্যে দেখো মনি একটু চিৎকার শুরু করে দিয়েছে, আবার ওর গায়ে একটু হালকা হালকা জ্বরও আসছে। তো ওই জন্যে আগে জ্বর আসার আগে না কিছু খাইয়ে নেব, নিয়ে তারপরে ওষুধ খাইয়ে আবার পরে কিছু খাওয়াবো। তো বারে বারে খাওয়াচ্ছি জানো তো, তার মধ্যে বারে বারে খাওয়ালে কী হবে বলো তো, কারণ একসঙ্গে খেলে না বমি হয়ে যাবে জবরদস্তি করে খাওয়ালে। তো একটু একটু করে খেলে না অনেক ভালো থাকবে, আর বমিটাও না হওয়ার চান্সটা বেশি। তো ওই জন্যেই আর কি ওকে বারে বারে একটু একটু করে খাওয়াচ্ছি। আর অসুস্থ হলে আর ওর কথা আর বলো না, মানে আমি যে পাগল হয়ে যাই যেন খাওয়ানোর জন্যে। তো একদম খেতে চায় না, কোথায় চিপস খাবে বলবে, কোথায় কিন্ডার জয় এনে দাও, এই সব আর কি। অসুস্থ হলে এইসবই আর কি ওর খেতে ভালো লাগে জানো তো। তো একটা কিন্ডার জয় খাওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা থেকে ভীষণ কান্না, আমি কিন্ডার জয় খাবো কিন্ডার জয় খাবো বলে। তো সে আর তোমাদের কি বলবো, যদি দেখাতে পারতাম না খুব ভালোই হতো। আর এই অসুস্থ অবস্থায় চিৎকার করে কাঁদবে আর পরে বলবে মা আমার মাথা ধরেছে, জানো তো, এরকম আর কি করে। তো কাশির আওয়াজ বুঝতেই পারছো, আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। আর এই দেখো চাউমিনটা তো দেখলেই হয়ে গেছে। আর এখানে এই দেখো স্টুটা এরকমই বানিয়েছি, তো ও আর কিছুই খাবে না, চাউমিনটাও একদম খেলো না গো জানো তো। তো এই দেখো স্টুটা এরকমভাবেই বানিয়েছি, সবজি দিয়ে, দেখতেই পাচ্ছ গাজর আর বিনস দিয়ে বানিয়েছি। তো এই ছোট্ট একটা চামচ দিয়েছি আর এটাই এইটুকু খাওয়াবো। দেখো এটা কিন্তু বেশি বড় নয়, তো ক্যামেরায় অনেকটাই লাগছে, তো বেশি বড় নয়। তো এটাই আমি এখন খাইয়ে দেবো এই ছোটো চামচে। ওকে বললাম যে তুমি খাও একা ধরে ধরে, তো ও খাবেই না, তো ওকে এখন খাইয়ে দিতে হবে ফুঁ দিয়ে দিয়ে। দেখতে পাচ্ছ গরম আছে কিন্তু, তো স্টুটা একটু গরম গরম ভালোই লাগবে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো খাওয়া সব কমপ্লিট করে তার মধ্যে না মনি একবার বমি করে দিয়েছে অলরেডি জানো তো। তো কি ওষুধ খাওয়ানোর জন্যে, তো কি বলো তো, ওষুধ না খেলে তাড়াতাড়ি সুস্থ হবে কি করে বলো তো। এখন আবার একটু কিছু খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে আবার ওষুধ খাইয়ে এখনও ঘুমোচ্ছে অলরেডি। এখন সাড়ে এগারোটা বেজে গেছে জানো তো। তো আমারও ঘুম পাচ্ছে, দেখতেই পাচ্ছ চোখ দুটোর অবস্থা ঢুলু ঢুলু করছি। তো মানে বমি টমি সব পরিষ্কার করে দিয়েছি, দিয়ে জামা সব কিছুই আর কি, সব কিছুতেই বমি করে দিয়েছে। তো কি করব আর, সেগুলো সব গুছিয়ে টুছিয়ে উঠলাম জানো তো। আমিও ড্রেস চেঞ্জ করে নাইটি পরেই আর কি দেখো বসে আছি, এবার ঘুমাবো বলে। মণিকে কার্টুন দেখাচ্ছিল জানো তো, তো কার্টুন দেখতে দেখতে মণি ঘুমিয়ে পড়েছে, তো আমার হাজব্যান্ড দেখছে শুয়ে শুয়ে। তো বাবু এখনও জেগে আছে, কারণ আমি ঘুমোইনি বলে বাবুও এখনও ঘুমোয়নি। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। তো ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি কালকের দিনটা তোমাদের যেন ভালোই নিয়ে আসে জীবনে। তো এখানেই আমি শেষ করছি। তো টাটা, বাই বাই।